হ্যালো বন্ধুরা, আমি bahadur, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা এখন চলছে দুপুর টাইম, তা আমি ক্যামেরা হাতে আবার বেরিয়ে পড়েছি তোমাদের সঙ্গে নিয়ে আপনজনের খোঁজে। তা আমি আছি এখন বোলপুর কৃষ্ণাপট্টির সামনে। কাকার কাছে দাঁড়ালাম আমি। এই কাকা এই কাকা আমার ভিডিও দেখে। তা হ্যাঁ হ্যাঁ,
আমি দেখি ভালো লাগে, পাঁচজনের পাশে দাঁড়ায়, আমার খুব ভালো লাগে।
যাই হোক কাকা, মানে কি বলবো যে
তুমি যে মেহনত করো দিয়ে গরিবের পাশে বিলিয়ে দাও, এ আমার খুব ভালো লাগে। সত্যি আমি নাম শুনেছি, গান শুনেছি, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
ওই জন্য আমার খুব ভালো লাগে, তোমাকে শ্রদ্ধা করতে ইচ্ছা করে আমার।
যাই হোক এই কাকা আমাকে চিনে, মানে আমার ভিডিও দেখে, ভালো লাগে আমার ভিডিও দেখে কাকা। মানে বললো যে আমি একটু মনে জোর পেলাম, সাহস পেলাম যে না, যাই হোক আজকে ভিডিওটা করার আগে এমন একটা মানুষের সঙ্গে দেখা হলো, সেই মানুষটা এমন কথা বললো যে আমার উৎসাহটা আরও বেড়ে গেল, মানে কাজের দিকে আরও, মানে কি বলবো তোমাদেরকে। যাই হোক চলো আমি আবার ক্যামেরা হাতে বেরিয়ে পড়েছি আমার আপনজনের খোঁজে, সঙ্গে তোমাদেরকে নিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি এই রাস্তাটা ধরে নিলাম, ডান দিকে একটা রাস্তা ছিল, এই রাস্তাটা সোজা ধরে যাচ্ছি, দেখি। তো চলো এই দাদার দোকান থেকে আমি পাঁচটা পার্সেল করলাম, এই পাঁচটা পার্সেল নিয়ে ব্যাগে ভরে সোজা বেরিয়ে যাবো আপনজনের খোঁজে তোমাদের সঙ্গে নিয়ে। তাও তোমাদেরকে বলি যে আমি একদিন ভিডিও বানাচ্ছিলাম মানে খাবার নিয়ে, তা একটা মানুষকে দিচ্ছি, বলছে যে কী খাবার, কিসের খাবার, তুমি কে? তারপরে আমি আমার পরিচয় দিই, তারপরে সে কিন্তু খাবারটা নেয়। তা আজকে ভিডিওটা আমি একটু অন্যরকম করবো, অন্যরকম বলতে তোমরা বুঝতেই পারবে, যেটাই করবো তোমাদের সঙ্গে নিয়ে করবো। তা আমার সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো। তাই এই দাদার কাছ থেকে মানে আমি পাঁচটা পার্সেল করলাম, খাবারের পার্সেল। এই খাবারের পার্সেল নিয়ে এই যে এই রাস্তা ধরে এই যে আমার গাড়ি এদিক দিয়ে সোজা যাচ্ছে, সোজা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। চলো চলো গাড়িটাকে একটু এগিয়ে নিয়ে যাই সামনাসামনি। এই দেখো চলে এসছি, এই মানুষটাকে নিয়ে আজকে আমার আপনজন।
একটা জুতোতে যে কতবার পালিশ করছে, কতবার পালিশ করছে, মানে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, বেচারি খেয়েছে নাকি সেটাও জানি না। তা আমি আমার এই ব্যাগে, এই যে ব্যাগে যে খাবার আছে, আমি একটু ছল করে ওনার কাছে যাব, দিয়ে খাবারটা দেবো। আমি দাঁড়িয়ে থাকি একটু এখানে। চলো নামি। আমার এই চটি দুটো মানে জোড়া লাগিয়ে দাও তো। চলো কাজ হয়ে গেছে। হ্যাঁ, গার্ডার নেই, ছেড়ে দাও, আমি চটি সেলাই করবো না, দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো? বেশ আসি। আমি চটি সেলাই করলাম না, তুমি খুব পচা, আমি তোমার কাছে চটি সেলাই করবো না, আসি। হ্যাঁ, তুমি খুব পচা, আমি তোমার কাছে চটি সেলাই করবো না, আমি অন্য জায়গায় সেলাই করবো। হ্যাঁ, দেখো হাসছে। হ্যাঁ, আমি বলেছি তুমি খুব পচা, তা হাসছে। চলো দেখি আবার সামনে গিয়ে। এই দেখো আমি এখন চলে এসেছি স্মার্ট বাজার সামনে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে একজন ওখানে দাঁড়িয়ে আছে, আমার আপনজন, আমার ঘরের লোক, সঙ্গে একটা পুটুলি আছে। তা দেখি কিভাবে খাবারটা ওই ব্যাগের মধ্যে ভরা যায়। এটা তোমাকে খুঁজে বের করতেই হবে, মানে কিভাবে গিয়ে আমি ওই ব্যাগের মধ্যে মানে খাবারটা দেবো। তার জন্য এই ভাইয়ের হেল্পের আমার দরকার। এই ভাইকে আমি সঙ্গে নিলাম, মানে ওই ভাইকে আমি দশ টাকা দেবো, দিয়ে ওই মাসিটাকে গিয়ে বলবো, ওই আপনজনকে আমার গিয়ে বলবো যে ওপারে ওই ভাই ডাকছে তোমাকে, উনি চলে আসবে রাস্তাটা পেরিয়ে, আর আমি খাবারটা গিয়ে ঠিক করে ব্যাগে ভরে দেবো। ঠিক আছে ভাই? ঠিক আছে ভাই, চলো চলো কাছে যাই দেখি।
এ কি করে করতে হয় জানি না যে।
ওমা, ওই ছেলেটা ডাকছে, যাও, ওই ছেলেটা ডাকছে, ওই ছেলেটা ডাকছে। হ্যাঁ সাবধানে পেরো, ও দেখো ডাকছে, সাবধানে যাও, সাবধানে। এটা তোমার ঝোলা নাকি? এটা তোমার ঝোলা? যাও, সব কাছে দেখা করে এসো, যাও। হ্যাঁ আস্তে আস্তে যাও, সাবধানে যাও। এই যে হয়ে গেছে কাজ, চলো কাজ হয়ে গেছে। এবার আবার দেখি বেরোবো। আসি ভাই, thank you. তা চলো বেরিয়ে পড়েছি, এই যে রাস্তা ধরে সোজা যাচ্ছি। এই দেখো আমি আছি এখন স্টেশন রোডে। ওই যে ফলওয়ালা আছে, ফলওয়ালার পাশে তিনজন আছে আমার আপনজন। মানে কিভাবে যে খাবারটা দেবো আমি বুঝতে পারছি না। যাই হোক দিতে আমাকে হবে, জানি না তোমাদেরকে ভিডিও করে শেয়ার করতে পারবো কি পারবো না, কিন্তু আমি এই খাবারটা ওদেরকেই দেবো। তা চলো আমার সঙ্গে থাকো, আর দেখি তোমাদেরকে কতটা কি শেয়ার করতে পারি। চলো আগাই। এই যে পরপর তিনজন আছে এখানে। তা চলো খাবারগুলো দিলাম, আমার খারাপ লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, হয়তো তোমাদেরকে শেয়ার করলে ওইভাবে আমি খাবারগুলো দিতে পারতাম না। তা যাই হোক আমার কন্টেন্ট ছিল ওইভাবে আমি আজকে খাবারগুলো দেবো আমার আপনজনদেরকে, আমি ওইভাবেই দিয়েছি, হ্যাঁ কিছু মনে করো না। তা যাই হোক আমি কিন্তু খাবারগুলো ওদেরকে দিয়েছি, মানে আধ ঘন্টা সময় লেগেছে আমার খাবারগুলোকে দিতে, হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না, এটাই খারাপ লাগছে। যাই হোক আমি কিন্তু খাবারগুলো দিতে পেরেছি। তা চলো আমি আসি এখন, মানে মানুষ রূপে ভগবান, যার নাম হচ্ছে ডক্টর সুসুমন ব্যানার্জি, উনি আর নেই আমাদের বোলপুর শহরে, মানে উনি আর এই পৃথিবীতে নেই। তা যাই হোক এই যে ওনার বাড়ি, উনি কিন্তু সারা জীবন মানুষের সেবা করে গেছে। আমরা বলতাম যে দু টাকার ডাক্তারবাবু, আমরা না মানে কি বলবো তোমাদেরকে, মানে মানে মানুষ জানতো যে দু টাকার ডাক্তারবাবু। তা চলো তোমাদেরকে ডক্টরবাবু মূর্তির কাছে তোমাদেরকে নিয়ে যাব, যেখানে মূর্তি রাখা আছে ডাক্তারবাবু।
এই যে এনার মূর্তি, মানুষ রূপে ভগবান। মানুষ এনাকে বলতো দু টাকার ডাক্তারবাবু, মানে সত্যি ইনি সারা জীবন মানুষের জন্য করে গেল। এই যে সামনে এদিকে ওনার বাড়ি, ওনার চেম্বার, বাড়ির নিচেই ওনার চেম্বার, বাড়ির মধ্যেই পেশেন্ট দেখতো। অনেকবার এসছি হাত ভাঙা পা ভাঙা এদেরকে নিয়ে। যাই হোক, খুব নিজেকে গর্ব মনে হয় যে না, বোলপুর শহরে এনাকে পেয়ে আমরা গর্বিত, ডক্টর সুশোভন ব্যানার্জি। তাই চলো, আমি bahadur, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please please like comment share R subscribe করে দিও, আমার পাশে থেকো। তাই চলো নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা। তা চলো, টাটা, বাই।